টিনটাজেল ক্যাসেলে যখন গেছি দ্বিতীয় দিনে নিউকিতে আসার পরে, তো সেখানে গিয়ে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটছে। সেটা হচ্ছে যে আমরা একটা বাস নিছি ক্যাসেল পর্যন্ত যাওয়ার জন্যে। তো সেই বাসটার জন্য অনেক ধরনের পাস থাকে, তো আমরা অল ডে পাস নিছি। তো অল ডে পাস হচ্ছে গিয়া আট পাউন্ড, এবং আট পাউন্ড দিয়ে আপনি এই এলাকার টাউন এবং টাউনের বাইরে যতবার খুশি বাস নেন। তো এখন বাসটা নেয়ার কারণ হচ্ছে যে আমরা যদি আমরা প্রথমে ভাবছিলাম ট্যাক্সিতে যাব, তো ট্যাক্সিতে গেলে সেখানে খরচ আসবে আপনার আটত্রিশ কিলোমিটারের মতন এবং খরচ আসবে প্রায় ষাট পাউন্ডের মতন। তারপর আমরা ভাবছিলাম ওইটা নিব, কারণ এই আটত্রিশ কিলোমিটার যাইতে ঘন্টাখানেক লাগবে বা পঁয়তাল্লিশ মিনিট না কত মিনিট জানি লাগে ক্যাবে যাইতে। তো আমরা ঠিক করছিলাম ওইটাই করবো, কিন্তু পরে ভাবছিলাম যে এত টায়ার্ড থাকবো তো ওইটা করাটাই বেটার হবে, কিন্তু পরে দেখি যে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে পরের দিন। তো ভাবলাম যে বাসেই যাই। তো বাসে যেতে প্রায় আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টার মতন লাগে, তিনবার বাস চেঞ্জ করতে হয়। তা সেটাও সমস্যা না, হাতে সময় আছে। তো আমরা বাসে ঠিক করলাম। তো বাসে নাইনটি টু, নাইনটি ফোর আর নাইনটি ফাইভ তিনটা বাস নিতে হবে। তো নাইনটি টুর বাসটায় উঠলাম। ওঠার পরে এখানে হচ্ছে যে নিয়ম হচ্ছে যে লন্ডনের মতো না, লন্ডনে আপনি ভিতরে হচ্ছে কার্ড সোয়াইপ করবেন বা বাস কার্ড থাকলে বাস কার্ড সোয়াইপ করবেন, ক্যাশের কোনো ব্যাপার নেই। বাট এখানে মজার ব্যাপার হচ্ছে এখানে পুরাটাই হচ্ছে যে আপনি কার্ড দিয়েও করতে পারবেন, আবার ক্যাশ দিয়েও করতে পারবেন, এবং পুরা জিনিসটা বেসিক্যালি অপারেট করে ড্রাইভার। আপনি ড্রাইভারের কাছ থেকে কিনতে পারবেন আর কি টিকিট। তো ড্রাইভারকে টাকা দিলেও কিনতে পারবেন, কার্ড দিয়েও কিনতে পারবেন, আপনাকে ফিজিক্যাল টিকিট দেবে বারকোডওয়ালা, সেটা আপনি ইউজ করতে হবে আপনার। তো প্রথম বাস নিলাম, তারপর একটা জায়গায় গিয়ে থামলো, সেখানে গিয়ে দ্বিতীয় বাসটা নিলাম। তো দ্বিতীয় বাসটা এখানে কনফিউজিং ব্যাপার কেন, দ্বিতীয় বাসটায় লেখা যে আমরা যাবো হচ্ছে ওয়েট ব্রিজ নামে একটা স্টপেজ, নেক্সট স্টপেজটা লেখা যে ওয়েট ব্রিজ অ্যান্ড এয়ারপোর্ট, যেটা গুগলে দেখানো টাইমের চাইতে অনেক আগে আসা আসছে বাসটা, আর গুগলে দেখানো টাইমটা আরও টোয়েন্টি মিনিটস পরে অ্যারাইভাল হয়। তো আমরা কনফিউজ, আসলে যে বাসটা আগে চলে আসছে বাসের নাম্বার এক, কিন্তু নাম দুইটা ডিফারেন্ট, ডেস্টিনেশনের নাম একটা হচ্ছে ওয়েট ব্রিজ আর একটা হচ্ছে এয়ারপোর্ট অ্যান্ড ওয়েট ব্রিজ। তো পরে যেটা বুঝলাম যে আমরা আমাদের কনফিউশন দূর হলো বাস ড্রাইভারের সাথে কথা বলার পরে, বললো যে আমি এই যাত্রীগুলোকে রেখে আবার আসতেছি, তোমরা এখানেই দাঁড়াও। আমরা এখানেই দাঁড়ালাম। পরে সে দশ পনেরো মিনিটের মধ্যে যাত্রী নামায় রেখে এয়ারপোর্টে আবার আসলো। পরে এই বাসে উঠলাম। বাসে ওঠার পরে আমাদের আমরা একটা জায়গায় গেলাম ওয়েট ব্রিজ যেখানে নামবো, তো the flat মনে পড়ছে এখন নামটা, ফ্ল্যাট স্টেশনে নামলাম। নামার পরে জিজ্ঞেস করলাম যে নাইনটি ফাইভটা কোত্থেকে ছাড়বে, কারণ পরের বাসটা নাইনটি ফাইভ। বলে যে এই সামনে গিয়ে আর একটা স্টপ আছে, ওইখান থেকে নাইনটি ফাইভ ধরতে পারবি। তো সামনে গিয়ে নাইনটি ফাইভ ধরার জন্য একটা বাস স্টপ পাইলাম, সেখানে গিয়ে দাঁড়ালাম। তারপরে মজার ব্যাপার হচ্ছে এখানে যে দেখাচ্ছে গুগলে যে নাইনটি ফাইভ অলরেডি চলে গেছে।
অর্থাৎ আমরা মিস করছি, কারণ আগের বাসটা নাইনটি ফোরটা কিছুটা লেট ছিল, পাঁচ মিনিট ছয় মিনিট। তো ছয় মিনিট লেটের কারণে আমরা পরের বাসটা মিস করে ফেলছি। আমাদের তো মাথায় হাত, কারণ তার নেক্সট বাসটা, এখানে বাস তো ফ্রিকোয়েন্ট না, নেক্সট বাসটা দুই ঘন্টা পরে। মাথা মেজাজ খারাপ হয়ে গেল। পরে পরে হচ্ছে যে একটু পরে দেখি যে আমরা যখন ডিসাইড করে ফেলছি যে আমরা ক্যাব নিয়ে নেব, তখন দেখি যে কি বলে নাম, ওই বাসটা নাইনটি ফাইভ যেটা সেটা আসলো। সেই বাসটায় উঠলাম, ওঠার পরে আবার ওই টিকিট সোয়াইপ করলাম। তারপরে দেখি আরে ড্রাইভারটার চেহারা চেনা চেনা লাগে, তাও দেখি ওমা নাইনটি ফোর একটু আগে যে বাসটা গেল, বাসটাতে উঠে আমরা ওই জায়গাটায় আসছি, ওই একই বাস একই ড্রাইভার। তার মানে হচ্ছে যে এরা ক্ষণে ক্ষণে এরা নাম্বার চেঞ্জ করে। অনেকটা ওই যে সিনেমা অ্যাডাম স্যান্ডলারের মুভিগুলোতে এরকম আছে যে দেখা যায় যে এমন একটা হোটেলে গিয়ে উঠছে, হোটেলে দেখা যায় যে যে রিসিপশনিস্ট সেও অ্যাডাম স্যান্ডলার, যে হচ্ছে যে কি বলে নাম হোটেলে মালপত্র উঠায় নিয়ে যায় সেও অ্যাডাম স্যান্ডলার, যে মালিক সেও অ্যাডাম স্যান্ডলার, যে শোফার থাকে গাড়ি টাড়ি পার্ক করে বাইরে সেও অ্যাডাম স্যান্ডলার, সবই অ্যাডাম স্যান্ডলার। ওরকম হচ্ছে অবস্থা। অর্থাৎ যে বাস নাইনটি ফোর সেই বাসই শিফট করে হয়ে যায় নাইনটি ফাইভ। এবং এয়ারপোর্টের ক্ষেত্রে মানে এয়ারপোর্ট এবং আরেকটা ডেস্টিনেশন দুইটা একসাথে থাকে, আবার কখনো চেঞ্জ করে একটা ডেস্টিনেশন হয়ে যায়। অর্থাৎ এই এলাকায় ড্রাইভারেরও সংকট আছে, বাসেরও সংকট আছে, এবং এই জিনিসটাকে তারা হ্যান্ডেল করার জন্য এভাবে বিভিন্ন অল্টারনেটিভ ওয়ে করে করে চালায়। দেখা গেছে যে ওই বাসটাতেই প্রথম বাসটাতে যেতে যেতে একটা জায়গায় বামে টার্ন নিল, টার্ন নিয়ে কিছু দূর গিয়ে আবার you turn করে ঘুরে নিয়ে ঘুরায় নিয়ে এসে আবার আগের রাস্তায় উঠে যে ডাইরেকশনে আগে যাচ্ছিলাম ওই ডাইরেকশনে যাওয়া শুরু করলো। তো এইটা খুব উইয়ার্ড। আমি ভাবছিলাম যে ও মনে হয় নতুন, চেনে না, এই কারণে হয়তো ভুল করছে, ভুল করে সে হচ্ছে যে এই কাজটা করতেই পারে, ভুল করে রাস্তায় চলে গেছে হয়তো। কিন্তু পরে দেখলাম আসার সময় একই কাহিনী, বিভিন্ন জায়গা আছে যেসব জায়গায় কোনো স্টপেজও দেখলাম না, তো কাহিনী বুঝলাম না যে তারা হচ্ছে যে ওইসব জায়গাতে স্টপ করতেছে একটা জায়গায়, একটা পেট্রোল পাম্পের মতন জায়গায় ডান দিকে ঢুকালো, বেশ কিছু দূর গেল, যাওয়ার পরে আবার ইউটার্ন করে ঘুরায় নিয়ে বাসটা নিয়ে আবার যাওয়া শুরু করলো। তো এই জিনিসগুলো আমি আসলে বুঝি নাই এই ঘটনা কি, কারণ এখানে কোনো স্টপ আমার চোখে পড়েনি। হবে হয়তো কোনো হয়তো কোনো স্টপ ছিল, কারণ এখানে ট্রেন পর্যন্ত এমন দেখছি যে যে শাটল ট্রেনটা করে পার্ক থেকে আমরা নিউকিতে আসলাম, তো সেইখানেও দেখছি যে কিছু কিছু স্টপ আছে অন রিকোয়েস্ট স্টপ, স্টপ নামে আছে বাট কোনো যাত্রী না থাকলে থামে না, এবং ডিজেল ইঞ্জিনের খুব সম্ভবত ট্রেন, সেই ট্রেন ম্যাক্সিমাম স্পিড মিটারের স্পিড দেখলাম আটচল্লিশ কিলোমিটারের মতন, এবং সেটা বাংলাদেশের ট্রেনগুলোর মতন হেভি আওয়াজ করে, হেভি মজা পাইছি অবশ্য। তো সেখানে অন রিকোয়েস্ট স্টপ আছে, যদি যাত্রী থাকে হাত উঠায় তাইলে থামে, নাইলে থামে না। সো এখানেও হয়তো ওরকম কোনো হিডেন স্টপেজ টাইপের স্টপেজ আছে যেখানে অন রিকোয়েস্টে বাস থামবে যাত্রী থাকলে, হয়তো এরকম হতে পারে। I am not sure about that though. তো এই ছিল হচ্ছে মজার অভিজ্ঞতা বাস নিয়ে এই নিউকিতে।